বন্ধুরা, operation sindoor এখনও শেষ হয়ে যায়নি, কারণ ভারত এখন তাদের দ্বিতীয় বড় আক্রমণ শুরু করে দিয়েছে। আর এই আক্রমণের আওতায় ভারত পাকিস্তানের এখন নূতন করে মোট বারোটি নূতন স্থানে ড্রোন হামলা চালিয়েছে। এর মধ্যে করাচি এবং লাহোরেও এই হামলা চালানো হয়েছে। আপনারা এখানে রিপোর্টে দেখতে পাচ্ছেন, আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি আপনাদের জন্য তখনও এই ঘটনা নিয়ে আরও নতুন নতুন আপডেট আমাদের সামনে উঠে আসছে। কিন্তু কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় যে খবরটি সামনে এসেছে তা হলো আইসি এইট ওয়ান ফোর বিমান ছিনতাইয়ের মূল ষড়যন্ত্রকারীকে এখন শেষ করে দিয়েছে ভারতীয় সেনা। মানে তাকে চিরনিদ্রায় পাঠিয়ে দেওয়া হয়েছে, তার খেলা এখানেই শেষ। আর এটাই সব নয়, গতকাল রাতেই পাকিস্তান আর্মি একেবারে মরিয়া হয়ে একটা বড়সড় চেষ্টা করেছিল। তারা ভারতের অমৃতসরের দিকে একটি মিসাইল ছোড়ার চেষ্টা করেছিল। অমৃতসর থেকে আপনার মাত্র বিশ তিরিশ কিলোমিটার দূরের একটি গ্রাম আছে, যে গ্রামের নাম জেঠুয়াল ভিলেজ, যেটা অমৃতসরেরই সীমার মধ্যে পড়ে। সেখানেই তারা ওই মিসাইলটি ছোড়ার চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্যক্রমে, আর ধন্যবাদ আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে, মিসাইলটিকে মাঝ আকাশেই আটকানো সম্ভব হয়েছে। ফলে সেই মিসাইলটি কোথাও গিয়ে কোনো সাধারণ মানুষকে বা কোনো বাড়িঘরে তেমন কোনো আঘাত করতে পারেনি। আর <clears throat> এই বিষয়ের কিছু ছবি সামনে এসেছে, যেগুলো এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরা আরও বিস্তারিত দেখাবো। এই দুটি গুরুত্বপূর্ণ ঘটনাকে নিয়ে আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি অনুপ বিশ্বাস। বন্ধুরা, সরাসরি খবরের দিকে চলে যাই। গতকাল ভারতের operation sindoor চালানোর পর পাকিস্তান আবার সব সীমা ছাড়িয়ে তাদের নোংরা কাজকর্ম শুরু করে দিয়েছে। কারণ এখন তারা এলওসিতে, লাইন অফ কন্ট্রোলে মারাত্মক গুলিগোলা চালানো শুরু করেছে। আর সেই গুলিতে ভারতের প্রায় তেরো জন সাধারণ নাগরিককে ইতিমধ্যেই হত্যা করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী তারা আমাদের ঘরবাড়ি, গুরুদ্বারের মতো শান্তিপূর্ণ জায়গা, স্কুল ইত্যাদির উপরে হামলা চালিয়েছে। আর এখানেই তারা থেমে থাকেনি, কারণ নতুন রিপোর্টে জানা গেছে গতকাল রাত প্রায় একটা নাগাদ তারা একটি মিসাইল ছোড়ার চেষ্টা করেছিল ওই জেঠুয়াল গ্রামকে লক্ষ্য করে, যা আমাদের আন্তর্জাতিক সীমান্তের একেবারে কাছাকাছি অবস্থিত ওই গ্রামটা। কিন্তু সৌভাগ্যবশত আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম মাঝ আকাশেই সেই মিসাইলটিকে ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে। আর শুধু মিসাইলটিকে মাঝ আকাশেই ধ্বংস করা এটাই শেষ নয়, আমাদের ডিফেন্স সিস্টেম সেটাকে তিনটি আলাদা আলাদা টুকরোতে ভাগ করে দিয়েছে, যা নিঃসন্দেহে খুবই ইতিবাচক একটি বিষয়।
কারণ যদি পুরো একটা বড় টুকরো যে কোনো জায়গায় পড়তো তাহলে একটা বিশাল ক্রেটার তৈরি হতো, গর্ত তৈরি হতো, আর তাতে একটা বড় ধরনের ক্ষতি হতে পারত, সম্পত্তি, বাড়িঘর, জমি এইসবের। আর এই তিনটি টুকরের মধ্যে সবচেয়ে বড়টা ছিল প্রায় ছ ফুট লম্বা, আর বাকি টুকরোগুলো ছোট ছোট, যেগুলো বিভিন্ন জায়গায় গিয়ে পড়েছে। বড় টুকরোটা এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পুরো অপারেশনটি আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম দ্বারাই সম্পূর্ণ হয়েছে, কোনো ওই বিমান টিমানকে উঠতে হয়নি, একা একাই কাজ করে দিয়েছে। আর এই মিসাইলের টুকরোগুলো নিয়ে যে আপডেট আসছে, এগুলো কোনো পাকিস্তানের মতো ভুয়া খবর নয়। এই আপডেট আপনার পাঞ্জাবের যে পুলিশ রয়েছে সেই পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের থেকে নিশ্চিত করা হয়েছে প্রেসকে। ভারতের দিকের পাঞ্জাব পুলিশ জানিয়েছে মিসাইলটি মাঝপথেই আকাশে ধ্বংস করা হয়েছিল। কিন্তু যেটা এখন সবচেয়ে বড় আপডেট আমাদের সামনে আসছে সেটা হলো, গতকালই ভারত স্পষ্ট করে বলেছিল যদি পাকিস্তান আবার কোনো রকম হামলা চালানোর চেষ্টা করে তাহলে সেটা আমরা প্রতিশোধকমূলক জবাব হিসাবে দেখব, উস্কানি হিসাবে নয়। মানে সেটা ধরে নেওয়া হবে পাকিস্তান ফের আমাদের উপরে আক্রমণ চালাচ্ছে। এই কারণেই বন্ধুরা এখন ভারত দ্বিতীয় দফায় আক্রমণ শুরু করে দিয়েছে, যেখানে মোট বারোটি স্থানে স্ট্রাইক চালানো হয়েছে নূতন করে। আর এই লোকেশানগুলোর পুরো বিস্তারিত রিপোর্ট এখনও সামনে আসেনি, মানে একেবারে পিন পয়েন্ট কোথায় কি হয়েছে সেগুলো একটু সময় লাগবে। যেমনটা আমি আপনাদেরকে বলেছি এই ভিডিও বানানোর সময় একে একে নানান নতুন আপডেট এসে পৌঁছাচ্ছে এই বারোটি লোকেশানের বিষয়ে। তবে করাচি আর লাহোরে কিছু বড় মুভমেন্ট দেখা গিয়েছে। এছাড়াও আজ সকালে করাচিতে যে একটা বিশাল বিস্ফোরণ ঘটেছে, একটা না অনেকগুলো ঘটেছে, সেটা ভারত করে থাকতে পারে, এই সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর যদি ভারত না করে থাকে তাহলে বালুচিস্তানের সেনারা করে দিয়েছে। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত ভারতীয় সরকার কিংবা ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে না তেমন সোশ্যাল মিডিয়াতে কিছুই পোস্ট করা হয়নি, অথচ প্রেস রিলিজও এরকম কিছু করা হয়নি। সাধারণত তারা সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেয় তারা কি করেছে, কোথায় কি বিষয় হয়েছে সব কিছু, কিন্তু এখনও পর্যন্ত তাদের তরফ থেকে কিছুই জানানো হয়নি। কিন্তু এই পুরো ঘটনার মধ্যে যেটা এখন এখনও পর্যন্ত সবচেয়ে বড় আপডেট হিসাবে সামনে এসেছে সেটা হলো আব্দুল রউফ আজারকে এখন এই অপারেশনে নির্মূল করা হয়েছে। বন্ধুরা, এই ব্যক্তি ছিল সেই জঙ্গি যে আইসি এইট ওয়ান ফোর বিমান ছিনতাইয়ের মূল হোতা, মূল মাথা ছিল এবং লস্করে তাইয়াবার একজন স্বীকৃতি জঙ্গি, বড় জঙ্গি। এখানে আপনারা টাইমিংটা শুধু খেয়াল করছেন, এই খবর মাত্র দশ মিনিট আগে এসেছে। আব্দুল রউফ আজারকে এবার শেষ করে দেয়া হয়েছে। সুতরাং কান্দাহার হাইজ্যাকের বদলাও অবশেষে ভারত নিয়ে নিয়েছে। পাকিস্তানের এই কুখ্যাত জঙ্গি আব্দুল রউফ নিহত হয়েছে। অর্থাৎ operation sindoor এখনও চলতেই আছে। কারণ আমার মনে হচ্ছে ভারত এবার ঠিক করেই নিয়েছে যে যারা পুরনো হামলাগুলোর পিছনেও দায়ী ছিল তাদেরকেও আর ছাড় দেয়া হবে না। পাকিস্তানের করা পুরনো ভুলগুলোর হামলাও, পুরনো যে ভুলগুলো হয়েছে, বিভিন্ন হামলা হয়েছে এক এক সময়, সেগুলোর প্রতিশোধও একবারে একসাথে নেওয়া হচ্ছে। এখন দেখা যাক সামনে এই বিষয়ে আর কি কি আসে। আর এই নূতন ঘটনায় পাকিস্তান এখন দাবি করছে যে ভারতের মোট বারোটি ড্রোন তারা গুলি করে নামিয়ে দিয়েছে। কিন্তু বন্ধুরা, আবারও বলি, পাকিস্তানের এমন দাবির উপরে ভরসা করা যাচ্ছে না, কারণ এখন তারা যেরকম উল্টোপাল্টা রিপোর্ট প্রকাশ করছে। তবে যদি ধরেও নেওয়া হয় যে ওরা সত্যিই কিছু ড্রোন ধ্বংস করেছে, তবুও ভারত তার উদ্দেশ্য পূরণ করে দিয়ে এসেছে। ড্রোন নামানোর আগেই আমাদের যা করার ছিল সেটা আমরা করে ফেলেছি। আর এই বিষয়ে আমরা নিশ্চিত তথ্যও পেয়েছি কোথায় কি হয়েছে না হয়েছে। এখন দেখা যাক সামনে আর কি কি আপডেট আসে। তবে এ বিষয়ে আপনার কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।